সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আপনাদেরকে ইফতি ফিশ ফার্ম থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের ভিডিওর মাধ্যমে যে মাছগুলো দেখছেন এই মাছগুলো হলো শিং মাছ। এই মাছগুলো আমরা মাত্র এক মাস চাষ করার পর 1000 পিসে কেজি আনতে পারছি। আপনারা চাইলে 3 থেকে 3.5 মাস চাষ করার পর এই দেশি শিং মাছগুলো 8 থেকে 7 পিসে কেজি আনতে পারবেন। পুকুরের গুণগত মান যদি ভালো হয়, পুকুরের খাবারের সংখ্যা যদি ভালো হয়, তাহলে আপনারা দীর্ঘ সময় লস না করে অতি তাড়াতাড়ি বাজারে এই মাছগুলো সেল দিতে পারবেন। তো ভিউয়ার্স, বাংলাদেশ কৃষি মৎস্য গবেষণা ইন্ডাস্ট্রি এর পরামর্শ কমে আমরা যেভাবে এই মাছগুলো চাষ করে থাকি ওই সম্পর্কে আপনাদেরকে কিছু জ্ঞান দিব কিভাবে এই মাছগুলো চাষ করবেন। তো ভিউয়ার্স, এই মাছগুলো চাষ করার ক্ষেত্রে পুকুরে দৈনিক 2 থেকে 1 বেলা খাবার দিবেন, এমনকি পুকুরের পানি 3 থেকে 4 ফিট উচ্চতা রাখবেন, পুকুরের চারপাশের গাছপালা ছাটিয়ে দিবেন, এমন পুকুরের রোদ যেমন বাতাস পুকুরে যেন লাগে। তাছাড়াও এই মাছগুলোকে আপনারা অতি দীর্ঘ সময় লস না করে তাড়াতাড়ি বাজারে সেল দিয়ে প্রচুর টাকা অর্জন করতে পারবেন। কারণ এই মাছগুলো আমরা অন্য অন্য মাছগুলো থেকে শিং মাছগুলো অল্প দামে বিক্রি করে থাকি। তো ভিউয়ার্স, এই শিং মাছগুলো ছাড়াও আমাদের ইফতি ফিশ ফার্মে যে কোনো ধরনের মাছ পাবেন। যে কোনো ধরনের মাছের পোনা নিতে আমাদের ইফতি ফিশ ফার্মে আর দেরি না করে কল করুন, কারণ আমাদের ইফতি ফিশ ফার্মে যে কোনো ধরনের মাছের রেণু পাওয়া যাচ্ছে। তো ভিউয়ার্স, এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকে এসে এই মাছগুলো নিয়ে যেতে পারবেন, এমনকি আমাদের হ্যাচারি এসে দেখে যেতে পারবেন কিভাবে মাছগুলো চাষ করে থাকি। শিং মাছ ছাড়াও আমাদের এখানে বিভিন্ন জাতের মাছ পাওয়া যায়, যেমন ট্যাংরা, গুলশা, পাঙ্গাস, মাগুর, লাল রুই, লাল তেলাপিয়া, লাল কার্পু, কই কাপ, কমেট সহ বিভিন্ন জাতের মাছ আমাদের এখানে পাওয়া যায়। এমনকি নদী থেকে ধরা বল এবং আয়ের চিতল মাছও আমাদের এখানে পাওয়া যায়। চিতল মাছ আমরা চাষ করে থাকি। বিভিন্ন জাতের মাছ নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।